1800 ফিট দূরে নিতে পারবেন পানি, 1800 ফিট।
ও 1800 ফুট। পাম্প সেটটাও কিন্তু একটু অন্যরকম দেখতে আর কি, আর তলাটা এরকম হবে।
এই যে দেখেন, এই যে দেখেন, ভিতরে আর একটা কাঠ।
এখানে একটা ব্লেড, আবার ভিতরে কিন্তু পাখা, কিছু শক্ত টক্ত থাকলে কেটে দিবে, আর ভিতরে এটা পানি টেনে উঠে ফেলবে।
জি জি, ভিতর দিয়ে টান দিয়ে এটা উঠাইয়া দিবে। প্যাক কাদা যেটা থাকে এটা আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারবেন। ছোট একটা ব্যাটারি, যে কোনো ব্যাটারি 12 ভোল্টের একটা এটা লাগাইয়া দিবেন।
হুম হুম।
মাঠ পাম্প বলেন আপনারা যে পণ্য কিনুক আমার দোকান থেকে, আমি এই গরমের জন্য এটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা, এটাও 4 ইঞ্চি, এটাও 4 ইঞ্চি।
এটাও 4 ইঞ্চি।
এটা কত বড় মেশিন আর এটা কত কিরকম মেশিন।
জি, অনেক হেভি। এবং নিচে দেখেন
হ্যাঁ, এই যে নিচে দেখতে পাচ্ছেন।
পার মিনিটে আপনি মোটামুটি 1100 লিটার পানি পেয়ে যাবেন।
আচ্ছা, 1100 লিটার। এই যে এটা পাম্প সেট।
জি, 2 বছরের মধ্যে যদি কয়েল জ্বলে যাক, পুড়ে যাক, আমি ফ্রি সার্ভিস করে দেবো।
হ্যাঁ,
2 ইঞ্চি গ্যাপ পাবেন। এই গ্যাপটাই খুঁজে বেশিরভাগ মানুষ, তো এই গ্যাপটা তাদের জন্য সুখবর, এই মালটা আমার কাছে চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা।
এটা 1200-1500 লিটার পানি চায়, তাদের জন্য এই যে 4 ইঞ্চি ডেলিভারি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্প দেখাবো। এখানে কিন্তু ছোট বড় সব সাইজের মাঠ পাম্পের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
আমি ভালো আছি। তো হৃদয় ভাই, আপনাদের প্রতিষ্ঠানের লোকেশন এবং নামটি বলে দেবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানের লোকেশন হলো আপনার গুলিস্তানের নিকট নবাবপুর, 107 নাম্বার মার্কেট, আরজু টাওয়ার, নিচতলায় 11 নাম্বার দোকান আসলে আমাদের পেয়ে যাবেন। আর আমার দোকানের নাম হলো হৃদয় এন্টারপ্রাইজ।
আচ্ছা, দোকানের নাম হচ্ছে হৃদয় এন্টারপ্রাইজ।
হৃদয় এন্টারপ্রাইজ।
আর দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু সরাসরি ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে নিতে পারবেন। অনলাইনে যখন আপনারা লেনদেন করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভিডিওতে যাকে দেখবেন তার সাথে কথা বলবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তারপর লেনদেন করবেন। তাহলে অনলাইন লেনদেনের ক্ষেত্রে আপনারা সুরক্ষিত থাকবেন। অনেকেই অনলাইনে প্রতারণা করতেছে, দেখা যায় অনেক দোকানদারের ভিডিও নিজের নামে চালিয়ে দিচ্ছে। তো এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কথা বলে তারপর অর্ডার কনফার্ম করবেন। তো হৃদয় ভাই, এখানে কি ধরনের মাঠ পাম্পগুলো রেখেছেন?
আমি আজকে যে মাঠ পাম্পগুলো আনছি এগুলো কাটার না, ঠিক আছে? এগুলো হলো আপনারা যারা পুকুরে ব্যবহার করবেন সেচ কাজের জন্য।
মানে পানি উঠানোর জন্য। হ্যাঁ,
জি, এটা হলো যে ব্লেডটা এটার মধ্যে আছে, এটা হলো একটা ব্লেড।
হুম হুম,
তো এটা অনেক মানুষ কাটার বলে বিক্রি করে, কিন্তু এটা জেনুইন যে নর্মাল যে প্যাক কাদা যেটা আমরা বলি আর কি, ওইটা নর্মালি এগুলো দিয়ে উঠে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হিউজ পরিমাণ পানি পাবেন, পানির জন্য এটা পানিটা বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে পানিটা বেশি হবে। আচ্ছা, আমরা সবচেয়ে ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি ভাই। এই যে ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ছোটটা হলো আমি একটা ডিসি পাম্প দিয়ে শুরু করলাম। এটা ছোট ভাই, এটা নতুন করে বলার কিছুই নেই। এটা হলো 12 ভোল্ট ব্যাটারিতে চলবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে 24 ভোল্ট আছে, 12 ভোল্ট আছে, 1 ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা, 1 ইঞ্চি ডেলিভারি।
তো নাজমুল ভাই, এটা কিন্তু অনেক পানি, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
আপনি জাস্ট রিক্সার ছোট একটা ব্যাটারি, যে কোনো ব্যাটারি 12 ভোল্টের একটা এটা লাগাইয়া দিবেন, জাস্ট পানি আপনারা সেচ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে 1 ইঞ্চি ডেলিভারি। ভাই এটা প্রাইস কত এটা?
জি, এটা প্রাইস একদম পাইকারি যদি নেন 2000 টাকা, আর 24 ভোল্ট যদি নেন 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, সোলার দিয়ে চালাতে পারবেন।
জি জি,
আর ভাই এই যে এখানে একটা ফ্যান, কেন ফ্যান বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, ফ্যানটা এই জায়গায় হলো একটা কথা, এখন যে গরম ভাই, গরমের কারণে তো আমাদের কৃষক ভাইয়েরা অসুস্থ হয়ে যাচ্ছে, তো আমাদের থেকে পাম্প কিনবে নাকি ডাক্তার দেখাবে বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এর জন্য অবশ্যই এটা একটা অফারের জন্য, মানে আমি নিজে পার্সোনালি ভাবে, কোনো কোম্পানি দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না, আমার মাঠ পাম্প বলেন আপনারা যে পণ্য কিনুক আমার দোকান থেকে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে মাঠ পাম্পের সাথে ফ্যান দিচ্ছেন।
আচ্ছা
আমি এই গরমের জন্য এটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা, তো দর্শক আপনারা যে মেশিনই নেন না কেন একটা করে ফ্যান পেয়ে যাবেন।
জি জি, এটা কিন্তু অনেক বাতাস ভাই, আপনি অবশ্যই দেখে নিতে পারবেন।
আচ্ছা, ফ্যানটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, আমি একটু চালিয়ে দেখাচ্ছি, দেখুন 1 2 3।
জি, 2, 3, এবং এটা পকেটে নিয়ে ঘুরতে পারবেন, গলায় ঝুলায় রাখতে পারবেন।
আচ্ছা, এই যে দেখুন, এই যে চাপ দিবেন আর এখান দিয়ে চার্জ দিবেন, একটা কেবল পাবেন, আর এই যে ভাঁজ করে রাখা যায়।
জি, চার্জ দিতে পারবেন। এই যে বক্স আছে, এই যে সবাই যারাই অবশ্যই যারা মাঠ পাম্প বা যেটাই কিনুন অবশ্যই আমার কাছে চলে আসবেন, অথবা কুরিয়ার সার্ভিসে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা করে ফ্যান পাবেন। হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ার সার্ভিসে নিলেও কার্টনের মধ্যে একটা করে আপনারা বক্স পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
এক গোড়া হলো 100% তামা হবে, 2 ইঞ্চি ডেলিভারি হবে, ঠিক আছে।
হুম হুম,
এটা কিন্তু হিউজ পরিমাণ পানির জন্য, Not by ময়লা, এটা হিউজ পরিমাণ পানি এবং কাদাবালি এটা দিয়ে উঠাতে পারবেন।
এই যে ঝালি দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
25 ফিট তার থাকবে। এক গোড়ার দাম ৭,৫০০ টাকা, 500 টাকা এক গোড়া।
৭,৫০০ টাকা এক ঘোড়া।
এটার মধ্যে দেড় গোড়া যদি নেন জালি সিস্টেম ৮,৫০০ টাকা, দুই গোড়া ৯,৫০০ টাকা।
আচ্ছা, হুম হুম, ৯,৫০০ টাকা।
জি, এরপরে আসি হলো আমি 3 ইঞ্চি ডেলিভারিতে ভাই।
আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই? এরপরে হ্যাঁ, আচ্ছা ৩ ইঞ্চি ডেলিভারি যেটা, এটা আমরা দেখবো। হ্যাঁ, এই যে দেখেন।
জি, এই যে 3 ইঞ্চি ডেলিভারি দেখেন, 3 ইঞ্চি ডেলিভারি হলো বেশিরভাগ 3 ইঞ্চি ডেলিভারিটাই মানুষ নেওয়ার জন্য চেষ্টা করে, কারণ 3 ইঞ্চিতে পানি বেশি, পার মিনিটে আপনি মোটামুটি ১১০০ লিটার পানি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা ১১০০ লিটার। এই যে এটা পাম্প সেট, এটা হচ্ছে।
জি, এটা পাম্প সাইড হলো এই, আর এই হলো আপনার জালি।
হ্যাঁ,
দেখেন, যারা পুকুর সেচ করবেন অবশ্যই পুকুরে মাছ থাকে, তো আপনারা অবশ্যই জালি নেওয়ার চেষ্টা করবেন, নট কাটার, জালি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এইটার মধ্যে দিয়ে প্যাক কাদা যেটা থাকে এটা আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারবেন। আর আমাদের কাছে কাটারও আছে, ওইটা নিলে ওইটা অন্য ভিডিওতে আমি দেখাবো। তো এটার মধ্যে আপনার 2 গোড়া 3 ইঞ্চি আছে, 3 গোড়া 3 ইঞ্চি আছে, 4 গোড়া 3 ইঞ্চি আছে। 2 গোড়া 3 ইঞ্চির দাম ৮,৫০০ টাকা। এই মডেল থাকুক অন্য মডেল থাকুক সেম দাম। 3 গোড়া 3 ইঞ্চি নেবেন ১১,০০০ টাকা, 4 গোড়া 3 ইঞ্চি নেবেন ১২,০০০ টাকা, একদম পাইকারি রেট।
আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই? এরপরে মানে একটু, হ্যাঁ,
এরপরে আসে 4 ইঞ্চি ডেলিভারি। যারা আরও পানি চায়, যারা পার মিনিটে ১২০০-১৫০০ লিটার পানি চায়, তাদের জন্য এই যে 4 ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে।
এটা কিন্তু পাম্প সেট অনেক বড়, আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা পাম্প সেট অনেক বড়, দেখেন এই যে দেখেন তলাটা।
এই দেখুন। আচ্ছা, তলাটা দেখি ভাই, তলাটা, এই যে তলাটা এরকম হবে, মানে এক একটা পাম্পের এক এক তলা আর কি।
হ্যাঁ, আমি তো আগেই বলে দিছি। জি জি, এক এক তলা। আমি আজকে 1 ইঞ্চি থেকে শুরু করে 5 ইঞ্চি পর্যন্ত আমি মাল দেখাবো আজকে, 5 ইঞ্চি ডেলিভারি ভাই, ঠিক আছে।
হ্যাঁ, বিভিন্ন তলা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো এটা আপনার 3 গোড়া 4 ইঞ্চির দাম পড়বে হলো ১১,৫০০ টাকা, 4 গোড়া 4 ইঞ্চির দাম পড়বে ১২,৫০০ টাকা, ৫.৫ গোড়া 4 ইঞ্চির দাম পড়বে ১৩,৫০০ টাকা।
হুম হুম হুম।
এটা একদম পাইকারি রেট।
আচ্ছা, এরপরে যেটা আছে এটা তো ভাই অনেক ছোট ডেলিভারি,
এটা ছোটোর মধ্যে আবার বডিটা দেখেন কত বড়, এটা কিন্তু অরিজিনাল 3 গোড়া, অরিজিনাল, জি জি, অরিজিনাল 3 গোড়া 2 ইঞ্চি।
অনেক বড়। হ্যাঁ, মানে লং বডি তো, ও মানে বড় বডি। আচ্ছা, 2 ইঞ্চি।
যারা অনেক আছে আমাদের জিঞ্জিরার ভাইয়েরা অনেক টাইমে এসে আমাদের কাছে ভিতরে গ্যাপ খুঁজে হাত ঢুকাইয়া দেয়া, ঠিক আছে।
হুম,
তো তাদের জন্য এই মালটা, এই যে দেখেন গ্যাপ, এই যে গ্যাপ আছে দেখেন, এই যে 2 ইঞ্চি গ্যাপ পাবেন, এই গ্যাপটাই খুঁজে বেশিরভাগ মানুষ।
ও অনেক, মানে অনেক গ্যাপ। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
তো এই গ্যাপটা তাদের জন্য সুখবর, এই মালটা আমার কাছে চলে আসছে। এটা 3 গোড়া 2 ইঞ্চির দাম পড়বে ১২,৫০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা ভাই, এত বড় পাম্প, এত ছোট ডেলিভারি, এটা কি অনেক দূরে যাবে, দূরে যাবে, মানে দূরে যাবে বেশি।
এটা হলো, ভাই এটার হলো হেড বেশি, ঠিক আছে, এটা দিয়ে হ্যাঁ এটা দূরে যাবে বেশি, এটা দিয়ে মোটামুটি আপনি 1800 ফিট দূরে নিতে পারবেন পানি, 1800 ফিট দূরে নিতে পারবেন।
হ্যাঁ, ও 1800 ফুট। আচ্ছা, অনেক দূরে পানি নিতে পারবেন, কারণ অনেক বড় পাম্প, ডেলিভারি ছোট।
জি, এটা দিয়ে চাইলে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কিও পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, মানে সব ধরনের কাজই করতে পারবেন।
হ্যাঁ, এটা দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন।
তো এক্সট্রা সুবিধা হচ্ছে যারা দূরে নিতে চান তাদের জন্য এটা বেস্ট।
হুম হুম। আর যে কটা মাল দেখালাম তার মধ্যে সব থেকে হেভি মাল যদি নেন, যে ভাই আমার টাকার কোনো সাবজেক্ট না, আমাকে ভালো মাল দিতে হবে, তার জন্য অনেক ওয়েট এবং ডেলিভারিটা একটু দেখান ভাই।
আচ্ছা, এটা কিন্তু অনেক ওয়েট। হ্যাঁ, ও আচ্ছা, অনেক বড় এটা।
এটাও কিন্তু 4 ইঞ্চি আর এটাও কিন্তু 4 ইঞ্চি, দেখেন পার্থক্যটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও 4 ইঞ্চি, এটাও 4 ইঞ্চি।
এটাও 4 ইঞ্চি, জি, অনেক হেভি।
এটা কত বড় মেশিন আর এটা কত কিরকম মেশিন।
এবং নিচে দেখেন,
হ্যাঁ, এই যে নিচে দেখতে পাচ্ছেন, দেখুন এই যে জালি দেওয়া আছে, মাছ এটাও খুলে রাখা যাবে আবার।
জি, জালি সাদা পানির জন্য আর কি, এটাও খুলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ভাই এটা কত ঘোড়া কত ইঞ্চি?
তো এটা মোটামুটি অনেক হেভি মাল ভাই, কথা বলছেন। এটা আপনার 4 গোড়া থেকে শুরু, আমার 4 গোড়া 4 ইঞ্চি, 5.5 গোড়া 4 ইঞ্চি।
4 ঘোড়া 4 ইঞ্চি। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা একটু বেশি চলতেছে। এটা আপনার 4 গোড়া 4 ইঞ্চির দাম হলো আপনার 14,500 টাকা, 14,000 টাকা।
14,500 টাকা। হ্যাঁ,
এবং আপনার 5.5 গোড়া 4 ইঞ্চির দাম চলতেছে হলো আপনার 16,500 টাকা। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
16,500 টাকা।
আর এই গরমের জন্য যারাই নেবেন প্রত্যেকটার সাথে একটি করে ফ্যান থাকবে আপনারা, এটা তো থাকবেই।
আচ্ছা, ফ্যান ফ্রি পাবেন আর কি।
5 ইঞ্চি ডেলিভারি ভাই, দেখেন কত বড়, দেখেন
আচ্ছা, 5 ইঞ্চি ডেলিভারি, এই যে 5 ইঞ্চি ডেলিভারি, দেখুন কত বড় ডেলিভারি।
অনেক বড় ভাই, 5 ইঞ্চি ডেলিভারি ভাই।
যারা বেশি পানি যায়, এই যে পাম্প সেটটা দেখি ভাই, পাম্প সেটটা দেখান আমাদের।
জি জি জি,
এই দেখুন পাম্প সেটটা কিন্তু একটু অন্যরকম দেখতে আর কি, আর তলাটা এরকম হবে।
এই যে দেখেন পাম্প সাইড, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে এই নাটগুলোও কিন্তু খুলে আপনারা ব্যবহার করতে পারেন।
এই নাটগুলা খুলে আপনি এই সাইডটা খুলে ব্যবহার করতে পারবেন বা 3 পায়ায় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, 3 পায়া ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, এটা প্রাইস কত?
এই যে দেখেন, এটা ভাই, এটা 5.5 গোড়া আছে এবং 4 গোড়া আছে।
এটা 5 ইঞ্চি।
4 গোড়া 5 ইঞ্চির দাম পড়বে 16,500 টাকা, 5.5 গোড়া 5 ইঞ্চির দাম পড়বে 18,000 টাকা।
আচ্ছা, আর এরপরে যেটা আছে ভাই, এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন।
এটা হলো ইন্ডাস্ট্রিয়াল যে মাঠ পাম্প, আমার আপনি জানেন প্রত্যেক টাইমই আমার কাছে একটা বড় ধরনের মাঠ পাম্প থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এবং দেখেন এটা কিন্তু 5.5 গোড়া, 5.5 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা 5.5 ঘোড়া। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই আমরা একটু এই যে ভিতরে কাটার দেওয়া, ভিতরে এই যে এখানে একটা ব্লেড, আবার ভিতরে কিন্তু পাখা, কিছু শক্ত শক্ত থাকলে কেটে দিবে, আর ভিতরে এটা পানি টেনে উঠে ফেলবে।
এবং ভাই এটা যদি একটু দেখাই আমি, এটা কিন্তু কাটার, ভিতরে আরেকটা কাটার, জি জি, ভিতর দিয়ে টান দিয়ে এটা উঠাইয়া দিবে।
আচ্ছা ঠিক আছে, তো উঠাবেন।
তো এটা হলো ফ্লান সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, দেখা যায় ওই যে অনেকের কিন্তু বড় বড় টাঙ্কিতে গোবর থাকে, তো ওইসব জায়গায় যদি এগুলো ব্যবহার করেন, এটাই কিন্তু গোবরটা আপনার ভেঙে দিবে আর পাম্পটা টেনে উঠিয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, আমার যারা ফার্মের জন্য নিতে চান এটা বেস্ট হবে।
হ্যাঁ,
আবার নদী থেকে, জি জি, নদী থেকে যারা পানি আনতে চান অথবা বালি কাদা মাটি যারা আনতে চান এটা আনতে পারবেন আপনারা,
গরুর ফার্মের জন্য। হ্যাঁ হ্যাঁ, বেস্ট হবে। আর এই দেখুন, এই যে এগুলা দিয়ে আপনার বাঁশ বেঁধে আর কি নিতে হয়, অনেক ওয়েট।
বেঁধে রাখবেন। জি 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 জি
আর এগুলা খুলে ডেলিভারি খুলে ছোট বড় করতে পারবেন।
জি জি, আপনারা চাইলে এটাকে 3 ইঞ্চিও করে নিতে পারবেন, ফ্লান্সটা জাস্ট চেঞ্জ করে নেবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, এটা কত কত ঘোড়া বললেন?
এটা আপনার 4 গোড়া 4 ইঞ্চি আছে এবং 5.5 গোড়া 4 ইঞ্চি আছে,
আচ্ছা, 5.5 ঘোড়া কি 220 চলবে?
সব 220। এই যে আমি দেখাই দিই, এই যে
ও, এটাও 220-তে, মানে বাসাবাড়ির লাইনে এগুলা চালাতে পারবেন।
বাসাবাড়ির লাইনে আপনারা চালাতে পারবেন এটা।
আর 440 440গুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। জি, 440গুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি প্রাইসটা ছোট করে বলে দিই, এটা 4 গোড়া 4 ইঞ্চির দাম পড়বে 26,000 টাকা এবং 5.5 গোড়া 4 ইঞ্চির দাম পড়বে 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 28,000 টাকা।
জি, এটা 100% তামা হবে, আমার প্রত্যেকটা মালই তামা হবে এবং প্রত্যেকটা মালের সাথে আপনি 2 বছরের ওয়ারেন্টি পাবেন এবং কুরিয়ার সার্ভিস ফ্রি পাবেন।
হুম হুম।
এখনও
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে ভাই, এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
ওয়ারেন্টি আমি দিচ্ছি হলো আমার প্রত্যেকটা মাল আমার থেকে যারা আপাতত এখন পর্যন্ত মাল নিয়েছে, আল্লাহর রহমতে কেউ এখন পর্যন্ত খারাপ রিপোর্ট দিতে পারবে না যে আমি ওয়ারেন্টিটা সমস্যা হলে 2 বছরের মধ্যে যদি কয়েল জ্বলে যাক, পুড়ে যাক, আমি ফ্রি সার্ভিস করে দেব।
তারপরেও যদি সমস্যা হয়? হ্যাঁ, আচ্ছা, তো আপনারা 2 বছরের একটা সাপোর্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
জি, পেয়ে যাবেন আপনারা।
তো ভাই, যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা?
যারা না আসতে পারবে আমাদের অবশ্যই ভিডিও কল দিবে, অবশ্যই আমি কি আসি কি না, আমি ছাড়া এই দোকান আর কেউ থাকবে না, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
আপনি আমার কাছেই অর্ডার দিতে হবে। আর যদি সরাসরি দোকানে আসেন, আমার ম্যানেজার আছে, ওরা থাকবে, আমি যদি না থাকি ওদের থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ঠিক। হুম হুম,
আর যদি আপনি অনলাইনে অর্ডার দেন আমাকেই দিতে হবে, তো আমাকে ভিডিও কল দিবেন, এই মালটা দেখবেন, এইটা যদি অর্ডার দেন এইটা আছে কি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওই যে বললাম ভাই হ্যাঁ আমি দিয়ে দিব, আপনাকে দেখাইতে পারতেছি না, ওইটা হবে না। আপনার এই মালটা যদি আছে কি না আপনাকে আমি দেখাবো, আপনার দাম যদি ভালো লাগে আমি কনফার্ম করব।
আচ্ছা, মানে ভিডিও কল দিয়ে আপনারা দেখবেন। হ্যাঁ হ্যাঁ,
আমাকে 500 থেকে শুরু করে 1000 2000 যা ভালো লাগে আপনারা দিতে পারবেন।
আচ্ছা,
বাকি টাকা জেলা পর্যায়ে যাবে, কুরিয়ারে আপনারা দিয়ে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, যেসব জায়গায় কুরিয়ার সার্ভিস আছে ওখানে দিতে পারবেন আর কি।
জি জি জি,
তো সবচেয়ে ভালো হয় আপনারা ভিডিও কল দিয়ে তাদের সাথে লেনদেনটা করবেন।
ভিডিও কল। জি,
তো হৃদয় ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার একটু বলে দেন।
তো আমি যদি ঠিকানাটা আবার বলি, গুলিস্তান ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার দিয়ে নেমে হাতের বামে আপনারা সোজা সদরঘাটের দিকে যদি আসেন, নবাবপুরের মাঝামাঝি 107 নম্বর মার্কেট, আরজু টাওয়ার, নিচতলায় 11 নম্বর দোকান, হৃদয় এন্টারপ্রাইজ। তা আপনার আসতে সমস্যা হলে অবশ্যই ফোন দিয়ে আসবেন, ফোন দিয়ে আসলে আমি আপনাদের রিসিভ করে নিয়ে আসবো দোকানে।
তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন হৃদয় এন্টারপ্রাইজে।
এন্টারপ্রাইজ।
আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
ধন্যবাদ।